ভাগ্য পরিবর্তনের আশায় স্থানীয় এক দালালের মাধ্যমে সৌদি আরবে পাড়ি জমান দরিদ্র পরিবারের সন্তান পলাশ মিয়া। তবে সেখানে গিয়ে ভাগ্যের চাকা না ঘোরার উল্টো করুণ পরিণতি বরণ করতে হয়েছে তাকে। অভাব আর কষ্টের যন্ত্রণায় গত ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ শনিবার সৌদি আরবে গলায় ফাঁসি লাগিয়ে আত্মহত্যা করেন তিনি। এখন তার মরদেহ দেশে ফিরিয়ে আনা নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। পলাশের পরিবার অন্তত তার লাশটি দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করার জন্য আকুল আবেদন জানিয়েছে। একই সঙ্গে ওই দালালকে অভিযুক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্বজনরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। প্রায় নয় মাস আগে স্থানীয় দালাল প্রণয় সাহার মাধ্যমে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে সৌদি আরবে যান পলাশ। পরিবারের শেষ সম্বল বিক্রি করে এবং ধার দেনা করে সেই টাকা জোগাড় করা হয়েছিল। দালাল ভালো কাজের ও ভালো বেতনের প্রতিশ্রুতি দিয়ে তাকে সৌদি আরবে পাঠিয়েছিল। তবে বাস্তবে পলাশের ভাগ্যে ঘটে সম্পূর্ণ বিপরীত ঘটনা। সৌদি আরবে গিয়ে দালাল প্রতিশ্রুত কাজ পাননি তিনি, বেতনও জোটেনি নিয়মিত। দালাল বৈধ কাগজপত্র দেওয়ার কথা বললেও তা দেওয়া হয়নি। উপরন্তু ধার দেনা করে বিদেশ যাওয়ার টাকার চাপ এবং অভাবের তাড়নায় তিনি ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়েন। অবশেষে গত পঁচিশ এপ্রিল শুক্রবার রাতে সৌদি আরবের কোনো এক সময় গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন পলাশ। এই মর্মান্তিক খবর শনিবার রাতে গ্রামের বাড়িতে পৌঁছালে শোকের মাতম শুরু হয়। স্বজনদের সঙ্গে কথা বলে জানা যায়, দালাল প্রণয় সাহা ভালো বেতনের প্রলোভন দেখিয়ে এবং বৈধ কাগজপত্র দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে পলাশের কাছ থেকে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা নেয়, কিন্তু বিদেশে যাওয়ার পর কোনো প্রতিশ্রুতি রক্ষা করেনি সে। পলাশের পরিবার বারবার দালালের সঙ্গে যোগাযোগ করলেও সে বারবার কালক্ষেপণ করে। অবশেষে টাকার অভাবে না খেয়ে এবং অসুস্থ হয়ে পলাশ আত্মহত্যা করতে বাধ্য হয়। তবে অভিযুক্ত দালাল প্রণয় সাহা দাবি করেন, পলাশকে বৈধ ভিসাতেই সৌদি পাঠানো হয়েছিল এবং প্রথম তিন মাসের আকামাও করে দেওয়া হয়। তিনি আরও বলেন, পলাশ সেখানে ছয় মাস কাজ করে বেতন পেয়েছেন এবং দুই মাসের বেতন বকেয়া রয়েছে। পলাশের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ ছিল এবং সৌদি আরবে যাওয়ার পর পলাশ অসুস্থ হয়ে কয়েকবার চিকিৎসাও নিয়েছিলেন। পলাশের আত্মহত্যার জন্য তিনি দায়ী নন বলেও দাবি করেন প্রণয় সাহা। এই ঘটনায় থানায় এখনো কোনো অভিযোগ দায়ের করা হয়নি। অভিযোগ পেলে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।